আল্লাহ আল্লাদের যুগে যুগে জালেমদেরকে কিভাবে বিদায় করে দেয় বিষয়টা বোঝানোর জন্য আপনাদের বদল বলতেছিলাম এই জমিনের ভেতরে একজন জালেম বাসা ছিল যার নাম হলো ফেরাউন জোরে বলেন নাম কি এই ফিরাউনের কাছে দিনের দাওয়াত না যখন হজরত মুসা আলাই সালাম গেলেন হজরত মুসা আলাই সালাম ফিরাউনের কাছে যাবার পরে ফিরাউন তো মুসনবীর দিনের দাওয়াত গ্রহণ করে নেই মুসনবীকে মারার জন্য পেছন দিক থেকে হামলা করেছে মুসনবী দৌড়াই সামনে আর ফিরাউনের বাহিনী দৌড়াই পেছনে পেছনে দৌড়াইতে দৌড়াইতে ওই মুসনবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে ডান দিকে রাস্তা বন্ধ বাম দিকে রাস্তা বন্ধ আর সামনে দিকে হলো লোহিত সাগর আর পেছন দিক থেকে হলো বলে আল্লাহ এখন আমি কি করবো জানতে চাই আল্লাহ ডাকতে বলে তোমার কোনো টেনশন করা লাগবে না তোমার হাতের মধ্যে যে লাঠি রয়েছে ওই লাঠিটা বিশ বলার পরে আস্তে করে তুমি সাগরের মধ্যে ফেলে দাও আমি আল্লাহ তালা তোমার জন্য সাগরের ভেতরে বারোটা রাস্তা বানায়া দেব আরো জোরে বলেন আল্লাহ আকবার। আল্লাহ বলেন তোমাদের জন্য কোনো ভয় নাই কোনো টেনশন নাই ইমানদারদেরকে কে হেফাজত করবে এই কথা বলার পর আদ্রতি মুসা আলাই হাতের মধ্যে লাঠি নেওয়ার পরে আস্তে করে বিসমিল্লা বলার পরে যখন সাগরের মধ্যে ফেলে দিল সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই সাগরের মধ্যে বারোটা রাস্তা বানাই দিল জোরে বলেন কয়টা ওই বারো রাস্তার ভেতরে মুসা আলাই ইসালাম বন ইসরায়েল সম্প্রদায়দেরকে নিয়ে একটা রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করে দিল এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আমার আল্লাহ তালা রাস্তা বানাইছে কয়টা আর মুসুল নবী দৌড়াই কয়টা রাস্তা দিই এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আল্লাহ যদি একটা রাস্তা বানাইতো মুসুল নবী দৌড়াইয়া পার হতে পারতো কি পারতো না আমার কথা কি বুঝতেছেন আল্লাহ যদি একটা রাস্তা বানিয়ে দিত মুসলি যাইতে পারত কি পারত না অবশ্যই পারত কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানিয়ে বারো রাস্তা কেন বানালো এর পেছনে কারণ কি এর পেছনে রহস্য কি আল্লাহ তালা বুঝাইতে চাই পৃথিবীতে জালেমেরা ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য যদি একটা রাস্তা বন্ধ করে এক রাস্তার পরিবর্তে আল্লাহ আর একটা রাস্তা বের করে দেয় না বরং আল্লাহ জালেমেরা যদি আস্থা বন্ধ করে একটা আল্লাহ ইমানদারদের জন্য রাস্তা বের করে দেয় বারোটা আল্লাহ আকবর বলেন সুতরাং ইমানদার মুসলমানদের জন্য কোনো ভয় নেই এই বাংলাদেশ ইসলামকে শেষ করার ষড়যন্ত্র করেছে জামাত ইসলামকে নিশ্চিন্ন করার পরিকল্পনা করেছে অথচ বর্তমানে বাংলাদেশে হাসিনে পালিয়ে যাবার পরে দেখা যাচ্ছে জামাত ইসলাম সারা মনে হয় আর কোনো লোকই নাই এ কথা কর না গা এমনকি আওয়ামী লীগের লোক পর্যন্ত যাইয়া বলতিছে জামাতের লোকদেরকে যে আমরা তোমাদের সাথে আছি আল্লাহ আকবার কর আল্লাহ আকবার কর গভীর মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহর কোরান বলেছেন রিজা যা আ নাসরুল্লাহি যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে সাহায্য এবং বিজয় আসবে শোভানালা কন এই জাগে আল্লাহ দুইটা কথা বললেন যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে সাহায্য আসবে তখন তোমরা দেখবে ওরা আইতা ন্যাচা এতো খুলু না ফেদিন ইল্লাহি আফোয়াজা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা দলে দলে ইসলামী আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়বে আল্লাহ আকবার বলেন আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষেরা ইসলাম পন্থীদের দিকে যেভাবে ঝুঁকতেছে আমার মনে বলতিছে এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি আগামীর দিনে কোরআন দেই আলেমেরা বাংলাদেশ চালাবে ইনশাল্লাহ এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই কোরআন দে বাংলাদেশ চলুক এটা আমরা চাই কি চাই না আমার কথা সোজা স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে বঙ্গবন্ধুর ভাষণ শুনেছি ইরশাদ চাচার শোষণ দেখেছি আওয়ামী লীগের জুলুম দেখেছি একটা কথা পরিষ্কার করে বলতে চাই সব দল দেখা শেষ আগামীতে কোরআনের পরিচালনা কোরআনের সংবিধান অনুযায়ী আলেমদের পক্ষেই হবে বাংলাদেশ সব দল দেখা শেষ আলে বল আমার বাংলাদেশ সব দল দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ আমার কথা পরিষ্কার এই কোরআন দে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না আরো ধরে বলেন চাই কি চাই না বছর আমরা দেখেছি বাবারায়েন দেখেছি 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 তারা দেশকে শান্তি দিতে পারে নাই একটা কত সত্য শান্তি যদি পেতে হয় কোরআনের কাছে আমাদের ফিরে আসতে হবে আরো ধরে বলেন তাহলে একটা বার আলেমদের নেতৃত্বে কোরআন দে বাংলাদেশ চলুক এটাকে আপনারা সান বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন মানবতার ফেরিওয়ালা আমির এ জামাত ডাক্তার শফিকুর রহমান তিনাকে লক্ষ্য করে দেখবেন সেই জায়গায় বন্যার্থ মানুষ ওখানেই তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে খাবার নিয়ে চলে যায় যেখানেই মানুষ শীতার্থ পোশাক নিয়ে চলে যায় যেখানে মানুষ বিপদে পড়ে ওখানেই চলে যায় এখান থেকে বোঝা যায় বর্তমানে বাংলাদেশের জীবন্ত আল্লাহর ওলি হল আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আরো ধরে বলেন কথা ঠিক কিনা এই সমস্ত সোনার মানুষদেরকে শুধুমাত্র আমির জামাত নয় আল্লাহ যদি চায় তিনি বাংলাদেশের আমির হবে ইনশাল্লাহ সুতরাং আজকের প্রোগ্রাম থেকে আমি জানতে চাই আমার নাবিজির সিরাত না আপনারা আলোচনা করতেছেন আমার নামি মক্কা থেকে মদিনায় হেজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছিল ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল মোহাম্মদ রসুল্লাহ সোল্লাহু এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই আমাদের রসুল যদি রাষ্ট্রপতি থাকে আমাদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষের শরীরে চুলকনি নি এটার ধান্দা হলো যে হুজুররা শুধু মসজিদে সেকের করুক মসজিদে নামাজ পড়াক মসজিদে তজবি ঠেলুক আর আমরা এখানে ওয়াকাম কুকম করে খাই এ কথা কর না কা অত সোজা নয় আমার নবী মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রপতি হয়ে দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে সুতরাং নবীর সিরাতের সবচাইতে বড় সুন্নাত হলো কোরআন দিয়ে সমাজ চালাতে হবে সুতরাং কোরআন দিয়ে রসুলের তরিকায় এই বাংলাদেশ পরিচালিত হোক কারা কারা সান্তুটি হাত আল্লাহকে তুলে দেখান দেন একজন থাকবি ওয়াজি না আমি চলে যাবো এখনই একটা লোক ভালো করে এলাকা হ্যাঁ দেখি একজন থাকবি দেন তো দেখি দেন ভালো করে একজন ছোটো গান দেন দিচ্ছি পারেন দেখি কবুল করুক বলেন আমিন তবে আমি বলতে চাই জীবনে বহুদিন ঘরত আলো জ্বালাইছেন কাজ হয়নি কথা কর না কে অত ঘরত কোরআনের আলো জ্বালানোর দরকার নাই এক সংসদে কোরআন নিয়ে চলে যান পুরো দেশটা জান্নাতি দেশ হয়ে যাবে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে আমি কোরআন হাতে নিয়ে আপনাদের কথা দিয়ে যেতে পারি আল্লাহ যদি চায় বাংলাদেশের আলেমেরা যদি আমরা এক হতে পারি আগামীতে কোরআন ছাড়া কেউ ক্ষমতায় যেতে পারবে না কিন্তু বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই যে একুশ তারিখ সেপ্টেম্বরের একুশ তারিখ মৌলানা মাহমুদুল হাসান রহমতুল্লা আপনার দামাত বরকাত হুম তিনি বাংলাদেশের সব আলেমদেরকে ডেকেছে সব আলেমদেরকে নিয়ে জাতীয় বৈঠক ডেকেছে আল্লাহ আকবর কন যেই বৈঠকের প্রধান অতিথি হবে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেই জায়গার মধ্যে উপস্থিত থাকবেন আল্লামা মামুনুল হক যেখানে উপস্থিত থাকবেন চরমনায়ের পীর সাহেব ফয়জুল করিম আমরা সব দলের আলেমদের বলবো আর দলাদলি করার সময় নেই এখন বর্তমানে সময় এসেছে আলেমরা যদি একতাবদ্ধ হয় বাংলাদেশের জনগণ আর কোনো জালেমের হাতে ক্ষমতা তুলে দেবে না আমিরে জামাত একটা বক্তব্যের মধ্যে বলেছিল যে আমরা এক জালেমকে বিদায় করছি আর কোনো জালেমকে ক্ষমতায় দেখতে চাই না এই বক্তব্য দেওয়ার পরে কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়েছে এরা বলছি সে যে এই বক্তব্য কেন দিল আমাদের কেন জালেম বলল আমাদের যে দেশে একটা কথা আছে চোরের মন এ ধরো চোরের মন আমরা প্রশ্ন করি ক্যারে তোরা যদি জালেম না হোসতে তোদের শরীরে চুলকানি শুরু হলো কে এ কথা কর না কে আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলেও অন্তত ন্যূনতম যোগ্যতার দরকার উনি বুঝাইতে চেয়েছে যেহেতু আমরা হাসিনাকে জালেমকে পালায়ে দিয়েছি তাড়িয়ে দিয়েছি এমন কোন লোক যেন ক্ষমতায় না আসে যে আবারও নতুন করে জালেমের মতো জুলুম করবে সুতরাং বাংলাদেশের সমস্ত আলেম একদল হওয়ার দরকার আছে না নাই কিন্তু বর্তমানে বাংলাদেশের কিছু মুনাফিক মার্কা হুজুর আছে মাথায় টুপি মুখের মধ্যে দাড়ি দিয়ে আমরা দেখেছি হাসিনের আমুলে তার হাসিনের দালালি করেছে তার মধ্যে অন্যতম হলেন জাতীয় মুনাফিক জাতীয় গাদ্দার ফরিদ উদ্দিন মাসুদ যিনি গিয়েছিলেন শাহবাগের সত্তরে নাস্তিকদের পক্ষে হাত মিলাইয়া নাস্তিকদের পক্ষে দাঁড়িয়ে আল্লামা সাইদের ফাঁসি চেয়েছিল কিন্তু মনে বড় ব্যথা এবং কষ্ট শর্মনায়ের পীর ফয়জুল করিম গতকালকে একটা বক্তব্য দিতে গিয়ে এই মুনাফিকের এমন বেশি প্রশংসা করেছে প্রশংসা করতে পঞ্চমুখর সে বক্তব্য দিতে গিয়ে বলেছে ফরিদ মাসুদ আমার তালুই লাগে কি লাগে বলতে যে মাসুদ আমার তালুই লাগে তিনি ভালো আলেম তিনি ভালো আবেদ তিনি ভালো মখলিস আমরা পীর সাহেব শর্মনাইকে বলতে চাই প্রশংসা করতে গেলে আপনি জাতীয় নেতা হিসাব করে প্রশংসা করা লাগবে শর্মনায়ের পীর বলেছে ফরিদ মাসুদ কারো দালাল নয় আমরা বলতে চাই ও পীর সাহেব চর্ব নাই আপনি বলছেন ফরিদ মাসুদ দালাল নয় অথচ শাহবাগের চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গে হাত মিলাইয়া হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে আপনার চোখে কেন পড়ল না পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ তো দেখতেছে ফরিদ মাসুদ হল শাহবাগী হুজুর তিনি নাস্তিকদের দালাল আরেকটু জোরে বলেন যারা শাহবাগে নাস্তিকদের দালাল তারা মূলত সৈরা হাসিনের দালাল হাসিনের পক্ষে ছাপাই গিয়েছে হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে মতুর রহমান নিজামের ফাঁসি চেয়েছে আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে জামাতকে নিষিদ্ধ করতে বলেছে ওই জাতীয় মুনাফিক গাদ্দারের ব্যাপারে আপনি প্রশংসা করবেন এই প্রশংসা জাতির মানুষ কখনো মেনে নিতে পারে না আমরা তো দেখেছিলাম ফরিদ উদ্দিন মাসুদকে তার বিরুদ্ধে আল্লাহ মিছিল করেছে কমই সন্তানেরা মিছিল করেছে তার কারণ ফরিদ মাসুদ হেফাজতের বিরোধিতা করে হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছিল এমনকি ছাত্ররা যখন শহীদ হয়েছিল এই ফরিদ মাসুদ বলেছিল কেউ শহীদ হয়নি আমার কাছে তথ্য আছে তারা রং মেখে শুয়েছিল কর কর্নাউজুবিল্লা সুতরাং এই সমস্ত জাতীয় মোনাফিক জাতীয় গাদ্দারকে আমরা কি বাংলাদেশ আর দেখতে চাই সোনাকিয়ার ঈদগা মাঠের ইমাম হিসেবে দেখতে চাই জাতীয় মসজিদের ইমাম দেখতে চাই আরেকটা একটা তেলতেলা হুজুর হলো ডক্টর কফিল সরকার সালিহি ওই শয়তান আপনার হাসিনাকে বসে রেখে বলতে বলেছিল মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ নাউজুবিল্লাহ কোন মানে মনে হচ্ছে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার ডিলেট নেছে কে আরে বাট পার তুরি তো জান্নাতের যাওয়ার ঠিক নাই অথচ হাসিনাকে জান্নাতি বলে তেয়াল আর পাম মারিয়া ইসলামী ফাউন্ডেশনের চাকরি নিল এখন সালি হুজুরকে বলতে চাই ও সালি হুজুর আপনার রমণী আপ রাবিয়া বস্ত্রী হাসিনা যদি জান্নাতি হবে তে জান্নাত ছেড়ে পালিয়ে গেল কেন এ কথা কর না কে আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পরে সালি কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা বলি যারা হাসিনাকে তেল মারে চাকরি নিয়েছে এদের ইসলামী ফাউন্ডেশনে চাকরি করার আর কোনো অধিকার নাই এই জায়গার মধ্যে শেষ নয় শুনলে আশ্চর্য হবেন পাঁচশো চল্লিশটি মসজিদ করেছে হাসিনা মডেল মসজিদ এতদিন বলছে আমার বাবার টাকা দিয়ে করছি এখন শোনা যাচ্ছে সৌদি আরব থেকে আট হাজার কোটি টাকা নিয়ে মসজিদগুলো করছে চার হাজার কোটি টাকা দিয়ে মসজিদ বানাইছে আর চার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে জোরকন সোহান আল্লাহ কি এ জোরকন নাউজ্লাহ এই জায়গার মধ্যে শেষ নয় মডিল মসজিদে যে ইমামদেরকে নিয়োগ দিয়েছে কেউ দিয়েছে দশ লাখ টাকা ঘুষ কেউ পনেরো লক্ষ টাকা ঘুষ ঘুষ দিয়ে দিয়া মসজিদের ইমাম হয়েছে জোরগন সুবান আল্লাহ আবার এ জোরগন নাউজুবিল্লা এখন আপনাদের প্রশ্ন করি ঘুষ দিয়ে যেই হুজুরা চাকরি নিয়েছে এদের পেছনে কি নামাজ হবে এ জোরগন নামাজ হবে আমরা স্পষ্ট করে বলি যেহেতু রাষ্ট্রের সংস্কার চলতেছে এই ঘুষ দিয়ে হাসিনের পাশাটে যেই মুনাফিক হুজুররা ইমাম হয়েছে এদেরকে বাদ দিয়ে হকানি আলেমদেরকে চাকরি দিতে হবে যারা কোরআন হাজিসের হক কথা বলে সত্য কথা বলে এমনকি কি মসজিদ মাদ্রাসার কমিটির সভাপতি হয়েছে সুৎখুর ঘুষখুর বাটপার এমনও সভাপতি আছে মসজিদের সভাপতি সুরা ফাতেয়া পড়তে দিলে ছয়বার প্রসাব করবে এ কথা কর না কা ওই হাসিনের দলের লোক ছিল ক্ষমতা দেখাইয়া সভাপতি সেক্রেটারি হয়েছে সময় এসেছে হাসিনের কোন দোষরদেরকে মসজিদ মাদ্রাসার সভাপতি রাখা যাবে না তার কারণ তারা এতদিন সভাপতি ছিল ক্ষমতার দেখাইয়া মানুষ তাদের কোনো ভালোবেসে বানাই নাই রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি এগুলো সংস্কার আমরা চাই কি চাই না আমরা এই সমস্ত মোনাফিকদের বিচার চাই কি চাই না বাংলাদেশের আরাক এক মোনাফিক হুজুর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি এ কথা কন্যা তাইরি হুজুর কারটা শেনেন না বসেন বসেন বসে যান চা খাবেন ঢেলে দেই এই তাইরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল তার পেজে এখনো পোস্ট আছে ফেসবুকে দেখবেন ছাত্ররা যখন আন্দোলন করেছিল তাইরি পোস্ট করেছিল ছাত্রদের কেন কোনো বিশৃঙ্খলা করার দরকার নেই তোমরা ঘুরে ফিরে যাও শেখ হাসিনার পায়ের তলে যাও তার পরামর্শ শোনো আন্দোলন করো না ঘর ভাঙা না এগুলো বলে হাসিনা ছাত্রদের আপনার তাইরি ছাত্রদের বেরোতে দাঁড়িয়েছিল সুতরাং তাইরিকে বলবো তুমি যদি জাতির সামনে ওয়াজ করতে চাও জাতির সামনে তোমাকে লাইভে এসে ক্ষমা চেতে হবে আর ধরে বলেন না কেন আর যদি তুমি ক্ষমা না চাও এই জাতির সঙ্গে গাদ্দারি করেছো ছাত্রদের বিরুদ্ধে করেছো বাংলাদেশের যেখানেই তুমি যাবে সেখানেই তোমাকে গণধোলাই করা হবে তার কারণ হাসিনের দোসরদের এই বাংলার জমিনে ক্ষমা হতে পারে আরো জোরে বলেন পারে তাহলে যুগে যুগে মুনাফিকদের কোনো ক্ষমা নেই আমার নবী জানাজান নামাজের মামতিত্ব করেছে আব্দুল্ল ইবায়ের বার দোয়া করার জন্য হাত তুলেছে আল্লাহ নামাজও কবুল করেনি দোয়াও কবুল করেনি আজকেও বাংলাদেশে হাসিনের পক্ষে নিয়ে যারা মোনাফিকি করেছে এদের জন্য হেদায়তের দোয়া করে কোনো লাভ নাই এদের জন্য আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব কন্যা সত্য কথা বলতে কোনো ভয় আছে নাকি ষোলো বছরে বহু কথা আমরা বলতে পারিনি হুজুরদের মুখে হাসিনে লাগাম দিয়ে আর কোনো লাগাম নাই কোরানের কথা চলছে চলবে রাজা আর সমসলমান কারা কারা রাজা হাতুটান্ত দেখি লেগে থাকবে আজকের মা ফেল চলছে চলবে আজকের আল্লাহ কবুল করুক বলেন আপনাদের কি কষ্ট হয় রাগ করেন তাহলে আল্লাহ তালা মুসানবির জন্য কয়টা রাস্তা বানালো ভুলে গেলেন নাকি আপনারা আবার যেখানে যাই